বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রিয় দেশবাসী, প্রথমে আমি যে সকল ছাত্র ছাত্রী শহীদ হয়েছে তাদের জানাই সালাম, তাদের রুহের মাগফিরাত কামনা করি, তাদেরকে আল্লাহ জান্নাতবাসী করুক। সবচেয়ে বড় কথা হইল, এখন তো বাংলাদেশে কোনো পুলিশ নাই, কিছু নাই। বাংলাদেশ কত সুন্দর মতো চলতেছে। আমরা চাই বাংলাদেশ জানি এইভাবেই চলে। বাংলাদেশ একটা সুন্দর দেশ, সোনার বাংলা, সোনার বাংলার মতোই জানি চলে। কোনো রাহাজানি, কোনো মারামারি কাটাকাটি জানি না থাকে। আমরা বিজয় করছি, আমরা বিজয় করি না, ছাত্ররা বিজয় করছে, তাদেরকে শুভেচ্ছা। আর সবচেয়ে বড় কথা হইল, দেখছেন নি বাংলাদেশের ছাত্ররা চাইলে সব পারে। তারা দেশ স্বাধীনও করছে, আবার দেশকে সুন্দর করে গোছাইছে। আর সবচেয়ে বড় কথা, একটা ভালো মানুষকে তারা নির্বাচিত করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস একটা ভালো মানুষ, সারা বিশ্বে তার নাম আছে। প্রথমে এই ছাত্রদের অভিনন্দন জানাই, তারা যে একটা ভালো মানুষ নির্বাচিত করছে। ভালো মানুষের দরকার। যদি ভালো মানুষ থাকে দেশ অবশ্যই উন্নত হইব। দেশ উন্নত করবে গেলে একটা ভালো মানুষের দরকার, সবাই সহযোগিতা দরকার। সবাই সহযোগিতা করবেন আমাদের সন্তানগো, জানি তারা সুন্দর মতো দেশটারে পরিচালনা করতে পারে। আর কত পনেরো বছর তো দেখলেন যে হেরা রাজতন্ত্রভাবে চালাইছে, মানুষের একটা কথা কওয়ার অধিকার রাখে নাই। তাহলে কেমনে হইল যে বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ? স্বাধীন বাংলাদেশে সবার মত প্রকাশ জানি করতে পারে, মিডিয়া নিরপেক্ষ থাকবো, মিডিয়া যেটা সত্য সেটারই তুলে ধরব। আর যারা যারা ওই স্যামস্যামি করে তাকে বয়কট করেন। বাংলাদেশের মানুষ বয়কট করলেই ওরা একাই ভালো হয়ে যাব। খারাপ মানুষকে বয়কট করতে হইব। খারাপ তো খারাপই, একজন খারাপ থাকলে আরও পাঁচজন খারাপ হবো। খারাপরে বয়কট করার লাগবো, ভালোরে উৎসাহ দেওয়ার লাগবো, জানি পরবর্তীতে আরও ভালো কাম করা পারে।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা প্রবাসে থাকি, আপনাগুলোকে আসিলাম, সব সময় সত্যের পথে থাকুন। আমরা যারা আছি, আমরা ব্যাংকে এখন টাকা পাঠাবো। ব্যাংকে টাকা বন্ধ করে দিয়েছিলাম, আমাকে সবার টাকাই জমে রয়েছে ইনশাল্লাহ। এখন সবাই টাকা পাঠাবো ব্যাংকে সুন্দর মতো। জানি যে ক্ষতিটা বাংলাদেশে রয়েছে, এই ক্ষতিটা জানি আমরা সবাই যারা প্রবাসে আছি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে দেশটারে উন্নত করে নেই। সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেই, দেখবেন যে ব্যাংক একাই উন্নত হইব। রাষ্ট্র উন্নত হইলে দেশের মানুষ উন্নত হইব, মানুষ উন্নত হইলে দেশ উন্নত হইব, মানুষের সুন্দর কথা কইব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।